হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমার শরীর অসুস্থ ছিল, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমার জ্বর হয়েছিল। তো জ্বরের পরে একটু পেটের গরম, পেট গরম হয়ে যাওয়ার জন্য তো বমিটিং হচ্ছিল, বমিটিং কমছিল না বলে আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হয়েছে। আমি শনিবার দিন রাতে হসপিটালে অ্যাডমিট হয়েছি, হাজব্যান্ড করে দিয়ে নিয়েছিল। তো যেহেতু আমি পেটে ওষুধ রাখতে পারছিলাম রাখতে পারছিলাম না বমিটিংয়ের কারণে, তো আমাকে ওষুধটা না খেলে তো কমবে না, তার জন্য হসপিটালে অ্যাডমিট হতে হয়েছে। তো শনিবার দিন রাতে আমি অ্যাডমিট হয়েছি আর রবিবার দিন সকাল দশটার মধ্যে আমি ছুটি পেয়ে গেছি। তো বাড়িতে আমি চলে এসেছি, ইঞ্জেকশান আর স্যালাইন দেওয়া হয়েছিল, আর পরে ওষুধও লিখে দেওয়া হয়েছে, সেই ওষুধগুলোও পরে খেতে হবে। আর এখানে মেয়েকে গান শেখাতে এসছে মাস্টার, আমি ঘরের থেকেই হালকা করে একটু ভিডিও করলাম। তো সেমন কিছুই দেখানোর নেই যেহেতু আমি অসুস্থ। আর এদিকে হাজব্যান্ড যেভাবে পারছে সেভাবে করছিল। তারপরে মা আমাকে নিতে চলে এসছে। এটা হলো রবিবার দিন। মা এখন সন্ধ্যাবেলায় ভগবানকে প্রণাম করছে। মা আমাকে নিতে এসছে, আমি পরের দিন চলে যাব মায়ের সাথে বাবার বাড়িতে। আর মা কয়দিন আমাকে তার কাছে রেখে সুস্থ করে তারপর বাড়ি পাঠাবে। আর কোনো বাবা মাই থাকতে পারে না সন্তানের শরীর খারাপের কথা শুনে। তো এখন সন্ধ্যাবেলা আমি আর মা দুজনে মিলে একটু জব করছি। আর চোখ মুখের অবস্থা দেখেন কি হয়েছে। আর খাওয়া দাওয়াও করতে পারছি না, মুখে রুচি নেই। আর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আপনারা ভগবানের কাছে প্রে করবেন। আর মা এদিকে রাতেরবেলা ভগবানের জন্য ভোগ রান্না করছেন। আমার মা প্রসাদ ভোজি, মহাপ্রভুর সেবক। তো আপনাদেরকে পরে পরে ভিডিও দেব, আপনারা সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন আর ভিডিও দেখতে থাকবেন। এখানে একটা রসা করা হয়েছে সবজি দিয়ে আর অন্ন, যেহেতু পরের দিন একাদশী, এটাই ভগবানের ভোগ লাগানো হয়েছে আর সবাই এটাই প্রসাদ পেয়েছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আমার জন্য প্রার্থনা করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ভগবানের সেবায় আগের মতন ফিরে ফিরে আসতে পারি, মানে করতে পারি। হরে কৃষ্ণ, হরি বল।